জানেন ভাবি, আমার ছেলেটা একটুও লিখতে চায় না, এত বকা দেই, এত মাইর দেই, তারপরও লেখে না। অথচ দেখেন পাশের বাসার বাবু কত সুন্দর করে লেখে। এই কোয়েশ্চেনটা কিন্তু অনেকটাই কমন, মানে আমি যতগুলো parenting প্রোগ্রাম করেছি ম্যাক্সিমাম জায়গাতে গার্ডিয়ান এই কোয়েশ্চেনটা করেছে যে স্যার আমার বাবু একটুও লিখতে চায় না, বলেন তো কি করি? আসলে আমাদের বাবুরা কেন লিখতে চায় না, এর প্রধান কারণটা কি জানেন? কারণ লেখালেখির সাথে তাদের যে অভিজ্ঞতাগুলো আছে কোনোটাই সুখকর অভিজ্ঞতা না। অর্থাৎ ছোটবেলায় সে খাতা কলম নিয়ে লিখতে বসেছিল, এই লেখাটা শেষ কর শেষ কর, এই যে লেখাটা শেষ কর শেষ কর নিয়ে বারবার বকা হচ্ছে, মায়ের দেওয়া হচ্ছে, ধমক দেওয়া হচ্ছে, এই স্মৃতিগুলো কিন্তু লেখার সাথে জড়িত। কাজেই যদি সুখস্মৃতি না থাকে সেই কাজটা আমরা আনন্দের সাথে বা ইচ্ছায় কিন্তু করি না। সো প্রথমেই আমি রিকোয়েস্ট করব যে আমাদের সন্তান যদি লিখতে না চায়, এই বকাঝকা মায়ের দেওয়া এটার পরিমাণ যেন আমরা একেবারেই কমায় দিই। এবং একেবারে গোড়া থেকে যদি বলি যে বাইরের দেশে যেটা করে, আপনারা জানেন যে আমাদের যেই বেসিক স্কিলগুলো আছে এটার মধ্যে হচ্ছে গ্রস মোটর স্কিল এবং fine motor skill. Gross motor স্কিলটা কি? এটা হচ্ছে আমাদের শরীরের বড় বড় মাংসপেশিগুলোর মুভমেন্ট। যেমন আমি সাঁতার কাটলে এই পুরো হাতটা দিয়ে সাঁতার কাটবো, এটা হচ্ছে গ্রস মোটর স্কিল। আর ফাইন মোটর স্কিল হচ্ছে এই দুই আঙ্গুল দিয়ে যত কাজ আমরা করি, এটা হচ্ছে ফাইন মোটর স্কিল। সো বিশেষজ্ঞরা বলে থাকে যে আপনার সন্তানের হাতে পেন্সিল দেবার আগে তাকে দিয়ে এই ফাইন মোটর স্কিলের কাজগুলো আপনি অনেক বেশি করান। কি হতে পারে সেই কাজগুলো? হতে পারে এই হাত দিয়ে সে আলু ভর্তা করলো, হতে পারে এই হাত দিয়ে সে মাটির একটা পুতুল বানালো, হতে পারে এই হাত দিয়ে সে জামার বোতামগুলো লাগালো। কাজে এই কাজগুলো অনেক অনেক বেশি করতে করতে যখন তার হাতের এই মাংসপেশিগুলো একটু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আমরা সেকেন্ড স্টেজে যেতে পারি। এবং সেকেন্ড স্টেজ কি জানেন? মনে করেন আপনি বড় একটা ট্রে নিলেন, চায়ের ট্রে, এই ট্রেতে আপনি চাল ছিটিয়ে রাখলেন এবং চালটা ছিটিয়ে একেবারে সোজা সোজা করে রাখলেন। এরপর তাকে বলবেন যে এই আঙ্গুলটা দিয়ে তুমি এখন ছবি আঁকাও তো। দেখবেন আঙ্গুল দিয়ে সে পাখির ছবি আঁকাচ্ছে, সূর্যের ছবি আঁকাচ্ছে। এরপরে সে ট্রেতে আপনি আটাও দিতে পারেন এবং আটা রেখে বলতে পারেন যে এখন এই আটার উপরে তুমি ছবি আঁকাও তো। দেখবেন যে এই আঙ্গুল দিয়ে সে আঁকাবে এবং তার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। এরপরে তাকে আপনি চক দিতে পারেন। হ্যাঁ, চক এবং সিলেট, যেটা আমাদের ছোটবেলায় আমরা পেয়েছি, কিন্তু এই যুগের ছেলে মেয়েদেরকে দেওয়া হয় না। কিন্তু বিশেষজ্ঞরা বলে থাকেন যে এই চক দিয়ে লেখাটা খুব জরুরি। এবং দেখবেন যখন তাকে আপনি চক দিচ্ছেন, সে এভাবে চকটা ধরবে, ধরে এভাবে লিখতে চাইবে, অর্থাৎ পুরো এই বাহুটা দিয়ে সে মুভমেন্ট করবে। এবং সবথেকে ভালো হয় যদি ছোট্ট একটা বোর্ড বাসায় রাখতে পারেন, সেটাও না হলে একটা ছোট্ট বোর্ড রাখতে পারেন যেখানে সে চক দিয়ে ইচ্ছে মতো রং করবে বা আঁকাবে। সো এই কাজটা করার পরে যখন এটাতে সে ইউজড হয়ে যাবে, চকটা ধরবে, তারপরে তাকে আপনি মোটা পেস্টেলটা তুলে দিতে পারেন হাতে, এবং সে পেস্টেলটা দিয়ে বলতে পারেন তোমার ইচ্ছা মতো ছবি আঁকাও। এরপরে তাকে কিছু ওয়ার্কিং শিট দিতে পারেন। যেমন মনে করেন প্রাইমারি পর্যায়ে আমি বলবো যে তাকে ডট ডট দিয়ে আপনি এই নিচের লাইনটা দাগ দিতে পারেন, যে অনেকগুলো এরকম করে দাগ দেওয়া, একে বলে স্লিপিং লাইন। স্লিপিং লাইন আগে আপনি শেখান, এরপরে স্ট্যান্ডিং লাইন বলে এটাকে, অর্থাৎ এভাবে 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 ফুটা দিয়ে রাখলেন, এরপর উপর থেকে নিচে উপর থেকে নিচে শুধু দাগ দিল।
এই যে উপরে দাগ দেওয়া শিখলো, নিচে দাগ দেওয়া শিখলো। এরপরে আপনি এইচ লেখা শেখাতে পারেন। Not necessary যে এ বি থেকেই শুরু করতে হবে, এটা কিন্তু ভুল ধারণা। এইচে কি হয় বলেন তো, আমরা দুইটা স্ট্যান্ডিং লাইন দিই এবং এর মাঝে একটা স্লিপিং লাইন দিই। এবং ভুল যেটা করি যে আগে এই লেখাটা শুরু করি, এতে কিন্তু স্ট্যান্ডিং লাইন আছে, মানে এই ব্যাকা করে দাগ দেওয়াটা কিন্তু আগে সে শেখে নাই। সো কীভাবে এই লেখা শুরু করবে? সো আগে এই জন্য আমাদেরকে বলে যে স্লিপিং লাইন, স্ট্যান্ডিং লাইন, এরপর কিছু কার্ভ দেওয়া শেখানো, এবং এই কার্ভ যখন শিখবে তারপর কিন্তু সে ও লিখতে পারবে। সো এইভাবেই লেখালেখির সাথে আমাদের ছেলে মেয়েদের আস্তে আস্তে করে কিন্তু আমরা পরিচয়টা করিয়ে দিতে পারি, তাহলে এটা অনেক বেশি ইফেক্টিভ হয়। এরপরে যেটা বলবো যে পারতপক্ষে 3 বছরের আগে যেন লেখালেখি নিয়ে আমরা একটু প্রেশার না দিই, কারণ আপনারা জানেন যে লেখালেখিতে গ্রিপটা খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ এই মাসল বা এই মাংসপেশিটা মজবুত হওয়া জরুরি। কাজে আমি দেখেছি অনেক গার্ডিয়ান বাচ্চাকে বকা দেয়, মার দেয়, কিন্তু বাবু তো লিখতে পারছে না, কারণ লেখার জন্য যে শক্তিটা লাগে হাতে, সে শক্তিটা তখনও গড়ে ওঠেনি। এরপরে আমি রিকোয়েস্ট করব যে অবশ্যই একটানা এই বয়সে 3 থেকে 4 মিনিটের বেশি লেখাবেন না। আমরা যেটা করি যে সন্ধ্যার সময় বসি এবং পুরো সন্ধ্যা ধরে তুমি শুধু লিখবা, বাট বিলিভ মি ওদের হাতটা কিন্তু ব্যথা করে। বা 3 থেকে 4 মিনিটের লেখালেখির পর একটু বিশ্রাম দিলেন, একটু সে ঘুরলো ফিরলো, গান গেলো, এরপরে আবার লিখতে আসলো। এইভাবে কিছুক্ষণ সময় দিয়ে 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 যদি লেখালেখি করা যায় তাহলে কিন্তু লেখালেখির অভ্যাসটা আস্তে আস্তে তার মধ্যে গড়ে উঠবে। এরপরে যে ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে অনেক গার্ডিয়ানই বলে যে লিখতে পারে না, তো আমি তাদেরকে বলি যে ম্যাডাম আপনি কি বাসায় লেখেন? না, আমি তো লিখি না, আমি কেন লিখবো? বা অনেক বাবাকে বলবি যে স্যার আপনি কি বাসায় নিজে লেখালেখি করেন? বলে না। সো আমি রিকোয়েস্ট করবো যে আপনার সন্তানকে দেখিয়ে হলেও আপনি একটু লেখালেখি মাঝে মাঝে করেন। কাজেই আপনি যখন দিনের মধ্যে একটা সময় অল্প একটু হলেও লেখালেখি করবেন, তখন কিন্তু আপনার সন্তান এতে উদ্বুদ্ধ হবে, সে অনেক বেশি ইন্সপায়ার্ড হবে এবং সেও লিখতে চাইবে। বাই the same way যখন আপনার সন্তানকে খেতে চায় না, আমি বলছি এক গাল ভাত আগে আপনি নিজে খান, এরপর আপনার সন্তানকে দেন, দেখবেন আপনার সন্তান খাবারটাও সেইভাবে গ্রহণ করছে। সো এভাবে কিন্তু আমরা আমাদের সন্তানকে ইন্সপায়ার করতে পারি এবং অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করা, তারিফ করা, বাহ তুমি তো অনেক সুন্দর করে লিখেছো, বাহ তুমি যে এতক্ষণ ধরে লিখেছো আমি অনেক খুশি হয়েছি। এই ছোট্ট ছোট্ট মানে সুন্দর সুন্দর বাক্যগুলো তাকে উপহার দিন। হ্যাঁ, এটা করলেও কিন্তু সে ইন্সপায়ার্ড হবে। এরপর আমি বলবো যে লেখালেখি করার ক্ষেত্রে ভালো একটা প্র্যাকটিস হতে পারে ডায়েরি বা চিঠি লেখা। একটা পরিসংখ্যান দেখা গেছে পৃথিবীর যারা বিখ্যাত মানুষ হয়েছেন, যারা সফল মানুষ হয়েছে, তাদের প্রত্যেকের একটা গুণ কমন ছিল, সেটা কি জানেন? ডায়েরি লেখা। ছোট্ট একটা ডায়েরি দিলেন আপনার ছেলে ক্লাস 2-3-তে পড়ে এবং তাকে বললেন বাবা সারাদিন যা কিছু হয় তুমি এই খাতাতে লিখে রাখো। এবং দেখবেন ডায়েরি লেখা যখন সে শুরু করবে তার শব্দ ভাণ্ডার উন্নত হবে, তার হাতের লেখা আস্তে আস্তে করে কিন্তু সুন্দর হবে। আর একটা বিষয় চিঠি, ঈদ আসছে, পুজো আসছে, আপনার সন্তানকে বলতে পারেন ছোট্ট একটা চিঠি লেখো তো, তোমার নানুর কাছে তোমার দাদুর কাছে আমি পাঠিয়ে দিব। চিঠি লেখাও কিন্তু খুব চমৎকার একটা শিল্প। বর্তমানে বাংলাদেশে অনেক ADHD-র পরিমাণ বেড়ে গিয়েছে, অর্থাৎ ADHD একটি ভয়ঙ্কর রোগ, যেই রোগ হলে আমাদের সন্তান ফ্রিলি মুভ করতে পারে না, তার মধ্যে অনেক এনার্জি থাকে, চিৎকার চেঁচামেচি করে, লাফঝাপ যায়, দৌড়ায়, এবং ডাক্তারের ট্রিটমেন্টে কিন্তু এটা ভালো হয়। সো আমি বলবো যে আপনার সন্তান যদি ADHD রোগ থাকে, সে কিন্তু স্থির হয়ে বসে লিখবে না। সো এটা ক্ষেত্রে আপনার বিশেষজ্ঞের সাথে পরামর্শ করতে পারেন। এবং আরেকটি আমি বিষয়টি উল্লেখ করবো এখানে, সেটাকে বলা হচ্ছে যে ডিসগ্রাফিয়া বলে একটা রোগ আছে। এই রোগে যেটা হয় যে সন্তানের হাতের লেখা সুন্দর হয় না, হয়তোবা সে ক্লাস 4-এ পড়ে, 5-এ পড়ে, তার হাতের লেখাটা ঠিক ক্লাস 1-এর মতো। এটা কেন জানেন? আপনারা কি তারে জামিন পার মুভিটা দেখছেন? মনে আছে? তারে জামিন পার মুভিতে ছোট্ট যে ছেলেটা, ও কিন্তু দেখতো যে অক্ষরগুলো মানে উল্টা বা বাঁকা এরকম দেখতো। এটাও কিন্তু একটা নিউরোলজিক্যাল একটা প্রবলেমের কারণে কিন্তু এটা হতো। সো আমি বলবো এরকম অনেক শিশুই আমাদের আশেপাশে আছে যারা এই জাতীয় রোগে ভুগছে, যার ফলে তাকে আপনি যতই বকা দেন, মায়ের দেন, তার হাতের লেখা কিন্তু সুন্দর হচ্ছে না। সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ কিন্তু আপনি নিতে পারেন। এবং এই যে বিষয়গুলো আমি উল্লেখ করলাম, এই বিষয়গুলো যদি আমরা মেনটেন করা শুরু করি, ইনশাল্লাহ আস্তে আস্তে করে কিন্তু আপনার সন্তানের হাতের লেখায় সে আগ্রহী হয়ে উঠবে এবং সুন্দর করে লিখবে। সো আপনাদের প্রত্যেকের কাছে আমার এই রিকোয়েস্টটা থাকলো যে শুরুতেই আমরা কলম তুলে দিয়ে লেখালেখি শুরু না করাই, আগে ফাইন মোটর স্কিলের কাজ করাই, চক ইউজ করাই, পেস্টেল ইউজ করাই, রং করাই, ছবি আঁকাই, তুলি হাতে দিয়ে দেই, দুই আঙ্গুল দিয়ে অনেক বেশি কাজ করাই। তারপরে যেটা বললাম যে ওই স্লিপিং লাইন, স্ট্যান্ডিং লাইন, এই লাইনগুলোর কাজ শেখাই, তারপরে লেখালেখিতে নিয়ে আসি। কাজে এই বিষয়গুলো ফলো করলে ইনশাল্লাহ আপনার সন্তান লেখালেখিতে অনেক ভালো করবে। সো আজকে এই পর্যন্ত, আশা করছি সামনের দিন আরও নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে আসবো। তবে রিকোয়েস্ট থাকবে যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং হ্যাঁ, আমরা এই parenting নিয়ে কিন্তু একটা মজার কোর্স আনছি, 4 দিনের অনলাইনের কোর্স, যে কোর্সের মাধ্যমে আপনারা parenting য়ের ডিটেইল জানতে পারবেন। সো সেটা জানার জন্য আপনারা আশা করবো আমাদের সাথে থাকবেন। So thank you so much, ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে। টাটা।